আসসালামু আলাইকুম। তো রোজকার মতো এই খাবারই আবার আমার শুরু হয়ে গেছে। আর সত্যি বলতে এই খাবারগুলো খাওয়াতে কিন্তু অনেক বেশি আমি এনার্জি ফিল করছি, তারপরে অনেক পার্থক্য দেখা যাচ্ছে। এগুলো আমি আগেও খেতাম, বাট আগে সেভাবে ভালো লাগতো না, বাট এখন আমার বেশ ভালো লাগে। আর যেহেতু আমরা ঘুরতে যাব, তোমাদেরকে কিন্তু এই যে ভিডিওটা ওটা কিন্তু রোজার মাসেই দিব, তার আগে দিচ্ছি না, বাট এখন আমি ভয়েস দিয়ে রেখে দিচ্ছি। তো এখানে যাওয়ার জন্য তো এগুলো আমি গুছিয়ে নিয়েছিলাম। আর একটা জামা নেওয়ার আছে, বাট ওটা দেখা যাক কখন, মানে আমি আর বের করিনি তখন। তো আমি এখানে কিন্তু মেবলিনের এই কাজলটা ইউজ করি, আমার কিন্তু অ্যালার্জির কারণে আমি সব কিছু মানে সব কাজল ইউজ করতে পারি না, এক বাড়িতে বানানো আর এই মেবলিনটা আমার শ্যুট করে। তো আমি হয় বাড়িরটা কিন্তু ঘেটে যায়, সেই জন্য আমি মেবলিনটা ইউজ করি। আর তার উপরে হচ্ছে এই দেখো এই দুটো লিপ লাইনার আমি ইউজ করি, দেন হালাল ইবা হালাল লিপস্টিকটা ইউজ করি, আর এটা খুবই সুন্দর মানে কালার একটা আসে। তারপরে এখানে সেবামেটের মানে লিপ বাম, আসলে শীত হোক বা মানে সব টাইমে আমি এই লিপ বামটা ইউজ করি। আর এটা সত্যি খুবই ভালো সেবামেটের মানে জিনিসগুলো তো ভালো হয়, তার মধ্যে কিন্তু এটা আমার খুব ফেভারিট। আর এটা ছিল মাস্কারা, আর আমাকে সেবামেটের ওটা কিন্তু আমার দাদা গিফট করেছিল। আর এই যে ব্রেসলেট, এটাও আমার দাদা গিফট করেছে। তো আমি স্মার্ট ওয়াচও নেবো, বাট ওটাও আমি ভরে নিলাম যদি আমি এটা পরি সেই জন্য। তারপরে এই দেখো এটা তো খুবই দরকার কোথাও যাই বা না, মানে বাড়িতেও বা বাইরেও। তো ছোটোটা নিচ্ছি, বড়োটা বাড়িতেই থাকছে, হিমালয়ার ফেস ওয়াশ। আর এটা হচ্ছে ইবা রোলন। আমার কিন্তু ইবা মানে যেটা রেক্সোনা রোলনটা আছে ওটা আমার ফেভারেট, বাট এটা আমি নিয়েছিলাম, এটা আমার খুব একটা ভালো লাগে না। আর ওটা হচ্ছে আমার অ্যালার্জির, ডাস্ট অ্যালার্জির কারণে ওটা ডক্টরে দিয়েছিলো ওই লোশনটা, তো আমি ওটাও নিয়েছি। তারপরে হিজাব ক্যাপ, বাট আমি ব্ল্যাক কালারটা আমি পাচ্ছি না। আর এটা হচ্ছে আমি যেখানেই যাই আমি সেফটিপিন নিয়ে যাই, বা এই যে হেয়ার রাবারগুলো আছে এইগুলো আমি রেখে দিই। আর এই দেখো এটা হচ্ছে হ্যান্ড স্যানিটাইজারের মানে কৌটোতে কিন্তু আমি এখানে গ্লিসারিন ভরে নিয়েছি। আসলে শীতের টাইম তো আমি গ্লিসারিন এখনও ইউজ করি। আর এইটা হচ্ছে কি হ্যান্ড স্যানিটাইজার, আমি যখনই কোথাও যাই। আর একটা আমার ছোটো কৌটা ছিল, বাট ওটা আমি খুঁজে পাচ্ছি না, আমি হ্যান্ড স্যানিটাইজারও ইউজ করি। তো এটা আমি এটার মধ্যে ভরে নিয়েছিলাম। আর এই দেখো এখানে হচ্ছে ল্যাকমি মানে সেটিং পাউডার ছিল, বাট এটা আমি ছোটো একটা জায়গার মধ্যে নিয়ে নিয়েছিলাম, কারণ বড় জায়গায় নিয়ে কিন্তু ট্রাভেল করা খুবই মানে একটু অস্বস্তিকর হয়, ব্যাগে জায়গা ঘেরে, সো আমি ওখানে ছোটো জায়গায় নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমার সানগ্লাস আর চশমা, দুটোই আমার লাগে, তো দুটোই আমি নিয়ে যাই।